নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো নিরামিষ আলু পটল কুমড়োর তরকারি। তার জন্য পটলের খোসা অল্প রেখে এভাবে কেটে নিয়েছি। আলু আর কুমড়োটাকেও ডুমো করে কেটে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল গরম করে প্রথমে কেটে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত পটল একবারে দিয়ে কিন্তু ভালো করে লাল করে ভেজে নিতে হবে। এই রেসিপিটার জন্য অবশ্যই পটল ভালো করে ভেজে তুলে রাখতে হবে প্রথমে, নইলে কিন্তু খেতে অতটা টেস্ট লাগবে না সমস্ত সবজি একবারে দিয়ে দিলে। তো সেই কারণে পটলটা আগে ভালো করে ভেজে নেব। পরিমাণ মতো নুন দিয়ে নুনটা মিক্স করে নিয়ে পটলটা ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম এর মধ্যে হলুদ গুঁড়ো। নুন আর হলুদ ভালো করে মিশিয়ে পটল লাল করে ভেজে নেব। পটলটা ভাজা হয়ে গেলে এটা অন্য পাত্রে তুলে রাখবো। দেখুন একদম লাল করে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার যেটুকু তেল আছে কড়াইতে তার মধ্যেই পাঁচফোড়ন দিয়ে দিলাম। এরপরে ফোড়নটা ভাজা হয়ে গেলে আলু আর কুমড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। নুন আর হলুদ ভালো করে মিশিয়ে নিয়ে এটাও ভেজে নেব। আর হাফ চামচ মতো থেতো করা আদা দিয়ে দিলাম। একসাথে মিক্স করে নিয়ে আলু আর কুমড়োটা ভেজে নেব। পটলটা ভাজবার জন্য কিন্তু কড়াইটা অনেকটাই কালো হয়ে যাবে, যেহেতু পটলের পরিমাণও অনেকটা ছিল, একসাথে সমস্ত ভেজেছি। তো অন্য কড়াইয়ে কিন্তু রান্নাটা করব না, ওই কড়াইয়ের মধ্যেই করব। খেতে অনেক বেশি টেস্ট হবে পটল ভাজার তেলে রান্নাটা করলে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, দু তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই তরকারিটা কিন্তু খুব ঝাল ঝাল হবে না, অল্প ঝাল দেবো। এবার এর মধ্যে রয়েছে সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো, এক চামচ, ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো জলে গুলে রেখেছিলাম। এর মধ্যে 2 পিঞ্চের মতো হিং দিয়ে দিলাম। হিংটা মিক্সড করে নেব। কুমড়ো আর আলু ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে এই মশলাটা, জলে গুলে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা জিরে লঙ্কা বেটেও ইউজ করতে পারেন, যেহেতু গুঁড়ো মশলা ইউজ করছি জলে গুলে নিয়ে এটা ইউজ করলাম। একবারে ডাইরেক্টলি দিলে মশলাটা পুড়ে যেতে পারে। এবার মশলাটাকে কষিয়ে নেব। আঁচটা একদম কমিয়ে নিয়ে মশলাটা কষাতে হবে। দেখুন মশলাটা কিন্তু কষানো হয়ে এসেছে, এটা শুকনো শুকনো হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব জল। জল দিয়ে ভালো করে আলু আর কুমড়ো সেদ্ধ করে নেব। হিং দেওয়াতে কিন্তু তরকারিটা ভীষণই সুস্বাদু হয়। হিংটা স্কিপ করবেন না, অসাধারণ লাগবে খেতে। লুচি পরোটা এগুলোর সঙ্গে ভীষণই সুস্বাদু লাগে এই তরকারিটা, ভাতের সঙ্গেও ভালো লাগবে। এবার দেখে নিতে হবে 5-7 মিনিট পরে যে আলু আর কুমড়ো সেদ্ধ হয়ে গেছে নাকি, ভালো করে খুন্তি দিয়ে কেটে এভাবে দেখে নেব। ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। চিনিটাকেও ভালো করে মিক্স করে নিচ্ছি।
চিনি দেওয়ার পরে এবার আমি এর মধ্যে ভেজে রাখা পটলটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে কিন্তু প্রত্যেকটা পটল ভেজে নিতে হবে। পটলটা কিন্তু ঝোলে বেশিক্ষণ সেদ্ধ করব না, 1-1.5 মিনিট মতো ঝোলে ফোটালেই এটা তৈরি হয়ে যাবে। পটলটাকে দেওয়ার পরে 1 মিনিট মতন ফুটিয়ে নেব। আর একদম শেষে আরও একটা জিনিস অ্যাড করব, সামান্য পরিমাণে একটু ঘি। সামান্য একটু ঘি অ্যাড করলে কিন্তু এটা রেডি। লুচি, পরোটা, রুটি, ভাত এগুলোর সঙ্গে খাওয়ার জন্য। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।